জিরো ফ্যাক্টোরিয়ালের মান 1 কেন সেটা আজকে আমরা এই ভিডিওতে জানবো, এটার ব্যাখ্যা জানবো। Factorial হলো একটা গুণের অঙ্ক। ধরলাম 5 Factorial বললো, তাহলে হচ্ছে 5 থেকে শুরু করে এর নিচের দিকে 1 পর্যন্ত, 5 থেকে শুরু করে মানে হচ্ছে 5 4 3 2 1, এই 1 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোর গুণফল কত হবে? 120 হবে। অর্থাৎ 5 ফ্যাক্টোরিয়ালের মান 120। এভাবে 4 Factorial বললে একইভাবে 4 থেকে শুরু করে নিচের দিকে 1 পর্যন্ত গুণ করলে আসে 24, অর্থাৎ 4 ফ্যাক্টোরিয়ালের মান 24। এই দুইটা থেকে আমরা যদি একটা জেনারেল ফিগার তৈরি করি, n factorial equals to n into n minus 1 factorial. Factorial দিছি কারণ হচ্ছে যে n minus 1, n minus 2, n minus 3 এরকম করে অনেক দূর যাবে যতক্ষণ না পর্যন্ত 1 আসে। তো আমরা ফ্যাক্টোরিয়ালের যেই কাজটা সেটাই আমরা এখানে ব্যবহার করছি, যতদূর যাবে যাক আমাদের 1 পর্যন্ত যেতে হবে, এটাই আমরা ফ্যাক্টোরিয়ালের মাধ্যমে বুঝাইছি। আর n যদি 4 যদি n হয়, মানে 4 ইকুয়ালস টু n হয়, তাহলে দেখেন এখানে 4ও কিন্তু আছে, 4 ফ্যাক্টোরিয়ালে 4ও আছে, এই জন্য n ফ্যাক্টোরিয়ালে nও আছে আলাদাভাবে। এই জিনিসটা থেকে আমরা 1 ফ্যাক্টোরিয়ালের মান যদি বের করি, 1 ফ্যাক্টোরিয়ালের মান বের করলে আসে 1 ইন্টু 1 মাইনাস 1 সূত্র থেকে। তাহলে দেখো 1 ফ্যাক্টোরিয়ালের মান আসে 1 ইন্টু 0 Factorial. আর এখান থেকে যদি আমরা 0 Factorial বের করতে যাই, কালি মনে হয় একটু কমে গেছে, যাই হোক 0 Factorial মান বের করতে যাই, তাহলে দেখো 1 divided by 1 is equals to 1। তো মূলত এই 0 ফ্যাক্টোরিয়ালের মান কত আসলো? 1। অর্থাৎ 1 Factorial থেকে আমরা 0 ফ্যাক্টোরিয়ালের মান বের করে থাকি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম যদি ভিডিওর প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ওখানে এরকম আরও অনেক ভিডিও দেওয়া হয়েছে, আপনারা চাইলে একটু সময় করে দেখতে পারেন। আশা করি কাজে আসবে।